বেটার হতো।
না, আমার মনে হয় রান আরও পনেরো বিশটা রান যদি করতে পারতাম ভালো হতো। বাট আমরা যেভাবে প্ল্যান করছি বোলিং অনুযায়ী, ওই প্ল্যান অনুযায়ী করতে পারিনি। বোলিংটা যদি ওই প্ল্যান অনুযায়ী করতে পারতাম তাহলে আর একটু বেটার হতো আর কি।
কিছু ক্যাচও পড়েছে, বিজয় করেছে রাব্বি, সেটা তো একটা ভাইটাল ফ্যাক্টর ছিল।
জি, ওইটা একটা ফ্যাক্ট বলতে পারেন যে ক্যাচগুলো ধরলে হয়তো বা বিজয় ভাই আর্লি আউট হয়ে যেত গা। বাট রাব্বি ভাই হয়তো ক্যারি করতে পারেনি, এটা ভালো দিক ছিল আমাদের। ক্যাচগুলো ধরাটা ইম্পর্টেন্ট আমাদের। আমি মনে করি ফিল্ডিং আর একটু যদি ইমপ্রুভ করতে পারি ভালো হবে।
দীপু, ক্যাচগুলো মানে আজকে তো বেশ ডেন্স ফগ, ভিজিবিলিটির কোনো প্রবলেম হচ্ছিল? মানে আজকে লাইটও ছিল।
জানি না কার কাছে কেমন, আমার কাছে একটু লাগতেছিল, একটু কুয়াশা বেশি তো ওই জন্য একটু সমস্যা লাগতেছিল আর কি।
আপনার একচল্লিশ বলে পঞ্চাশ করেছেন, ওইটা কি আপনার নিজের মনে হয় যে আরেকটু অ্যাক্সেলারেট করতে পারলে ভালো হতো দলের জন্য?
আমি যদি আর একটু ক্যারি করতে পারতাম পুরা, তাইলে হয়তো বা অনেক কিছু কাভার করা যেত। আর ফার্স্টে তো আর্লি দুইটা উইকেট পড়ে গেছিলো, লিটন ভাই আর তামিম ভাই, তো ওই ওই সময় চেষ্টা করছি যেন আর উইকেট না যায় আর কি, আমরা যেন একটু ডিপে নিয়ে যেতে পারি, ওইটাই চিন্তা করছি, আর কিছু না।
দীপু, তাসকিন যখন পরের স্পেলটা আসলো, আপনাকে দিয়েই শুরু হলো তার আর কি উইকেট শিকার একের পর এক। আপনার আপনার দলে থেকে নিশ্চয়ই খুশি হওয়ার কোনো কারণ নেই, কিন্তু টি টোয়েন্টিতে একটা বোলার সাত উইকেট নিয়েছে, এটা দেখতে কেমন লাগলো?
এটা তো অনেক অ্যাপ্রিসিয়েট ব্যাপার, ওনার জন্য অনেক ভালো একটা দিক যে সাতটা উইকেট নিয়েছিল মেবি আজকে, খুবই ভালো বোলিং করছে উনি ওই টিমে, ওনার মধ্যে মানে ওনাদের যা যারা টিম ছিল আর কি, বলার ছিল ওদের।
তাসকিনের বোলিংয়ে কোনো চেঞ্জ দেখছেন? মানে সে তো উনি তো ধারাবাহিকভাবে ন্যাশনাল টিম যেই ফর্মেটেই খেলছে ভালো বোলিং করছে, উইকেট পাচ্ছেন। আপনারা নিশ্চয়ই ইনিংস ব্রেকে তার বোলিংয়ের কোনো কথা কি হয়েছিল আপনাদের ড্রেসিং রুমে যে সে একজন বোলার সাতটা উইকেট পেল, প্লাস ধারাবাহিক গত ম্যাচেও সে উইকেট পেয়েছে, সবকিছু মিলে তাসকিনকে নিয়ে কোনো ডিসকাশন বা কোনো কথা হয়েছিল?
না, উনি তো অবশ্যই ভালো বোলার, আমরা জানি লাস্ট আপনি টি টোয়েন্টি বলেন বা ওয়ান ডে টেস্ট যেখানে খেলছে উনি ভালো খেলছে। তো আজকেও খুবই ভালো বোলিং করছে, ওনাকে অ্যাপ্রিসিয়েট দিতে হবে যে এমন না যে উনি হয়তো আমরা উইকেট অনেকগুলো দিয়ে আসছে, উনি অনেকগুলো উইকেট নিয়েছে, লিটন ভাই বলেন তানজিদ তামিম যেটাই বলেন, অনেক ভালো বোলিং করছে আসলে।
ওই উইকেট আপনার কি মনে হয় ওপেনিংয়ে যদি আরেকটু রান পেতো, গতদিনও তারা দুজন রান পেয়েছিলেন, সেটি কি ডিফারেন্স কিছুটা করে দিয়েছিল? আপনাদের রান যেটা বললেন যে একটু কম হয়েছে, ওপেনিং আজকে রান পাননি, গতদিন একটা ভালো স্টার্ট ছিল।
অবশ্যই স্টার্ট পাইলে তো সব টিমেরই ভালো লাগে, আপনি ওপেনাররা যখনই স্টার্ট করে দেবে এটা আমাদের জন্য অবশ্যই ভালো দিক, কিন্তু হয়তোবা আনফর্চুনেটলি আজকে হইতে পারেনি, এটা স্বাভাবিক, প্রতিদিন একটা ব্যাটসম্যান ভালো তো খেলবে না, এটা একটা জিনিস আর কি। তো ওইটা সমস্যা না, আমি আর ওইয়া কাভার করছিলাম আর একটা আমাদের ফরেনার যা ছিল আর কি, এটাই।
ঠিক আছে।
Thank you. Thank you.